আসসালামু আলাইকুম ইসরাফিল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি। পুরো তো মেলা সাজায় বসে আছেন কুলারের, কি অবস্থা?
আর কোয়েন না, মানুষে কুলার কিনে আর খালি ফোন দেয় যে ভাই কি কুলার দেয়, কোনো বাতাসও নাই কিচ্ছু নাই ভাই।
কি কুলার দেয়?
আমার সিলিং ফ্যানই তো ভালো আসলো ভাই।
আমি তো দেখতেছি আপনার শরীরের জামা কাপড় পর্যন্ত উঠতেছে।
এইবার 2025-এ Miyako ব্র্যান্ডের এয়ার কুলার নিয়ে আসলাম, যেটা হলো 160 স্কোয়ার ফিট রুমটাকে কাভার করবে মাত্র 120 মিনিটে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে বাপ।
এই যে দেখতেছেন এটা হলো ডাবল মোটর ডাবল ফ্যান। হ্যাঁ, এ দেখেন এখানে একটা ফ্যান দেওয়া আছে কুলিং, এই একটা দেওয়া আছে, আর এটা হলো আপনার তিন সাইড হলো আপনার হ্যানিকম পেড দেওয়া আছে, এই একটা হ্যানিকম পেড দেওয়া আছে, এই একটা দেওয়া আছে, আবার ওই পাশে দেওয়া আছে যার জি।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, হানি কম্প্যাট, এই একটা হানি কম্প্যাট, আবার ওই পাশে আরেকটা হানি কম্প্যাট। তার মানে রুমটা দ্রুত ঠান্ডা হবে।
আর এটা হলো যারা হল রুমে চিন্তা করতেছেন, হল রুমের জন্য এই ধরনের একটা কুলার যদি থাকে আপনার এসির প্রয়োজন নেই তো।
টাঙ্কির ক্যাপাসিটি? হুম হুম হুম, অনেকে অফিসের কনফারেন্সের জন্য নেয়, বাসার জন্য নেয়।
জি, এটা কিন্তু দেখেন আপা, আমি কিন্তু পানিও দেইনি, কোনো কিছু দেইনি, দিয়েছে নর্মালে আমি চালাচ্ছি।
না, এটা নর্মাল বাতাসই হচ্ছে, তাও ঠান্ডা।
আপনাদের কেমন লাগতেছে?
আমার কাছে তো ঠান্ডা লাগতেছে। এটা ঠান্ডা লাগার একটা কারণ আছে ভাই।
আবার এটা দেখেন, এই যে কুলিং অপশন দেওয়া আছে, এটার মধ্যে কম্প্রেসার দেওয়া আছে, যেটা পানিটাকে রিফায়ারিং করে ঠান্ডা একবার যেরকম বৃষ্টি পড়লে যেরকম শীতল বাতাস, জি একবার ঠান্ডা বাতাসটা আসবে।
হ্যাঁ, হুম হুম, মানে হানিকম প্যাডটা ভিজে ঠান্ডা বাতাসটা দিবে। হুম,
আর এটা সুইং সিস্টেম দেওয়া আছে, হ্যাঁ ঘুরে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা, ঘুরে ঘুরে বাতাস দিবে, কখনো এই পাশে কখনো এই পাশে।
জি, আর এগুলো হলো আপনার যে রিমোট কন্ট্রোলার সহ।
এই যে ঘুরতেছে ভেতরের ইয়ে পাখাগুলো, সুইং।
জি, এই এখন কুল কুল বাতাস পাচ্ছেন, এই যে নিচে দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে যাবে।
নিচের দিকে যাবে, ওপরের দিকে যাবে।
হ্যাঁ, উপরে দিবেন, উপরের দিকে যাবে। না, এগুলো হাতের মাধ্যমে আমরা ইয়া করতে পারবো।
জি, আর এগুলো আপনি 220 ভোল্টে চালাতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন। এটা সারা মাস ব্যবহার করবেন, ওনলি 100 টাকা বিদ্যুৎ খরচে আপনি সারা মাস চলতে পারবেন। এসির বিল দিতে হয় মাসে 5000 টাকা, 5000 টাকা আপনি দিতে হবে না, ওনলি মাসিক 100 টাকা বিদ্যুৎ খরচে এই এয়ার কুলারটা ব্যবহার করুন।
হ্যাঁ, কারণ এটা ওয়াট কম। হুম,
ডাবল মোটরের মধ্যে যারা বড় হল রুমের জন্য চিন্তা ভাবনা, অফিসের জন্য চিন্তা ভাবনা করতেছেন, তারা এই ধরনের কুলার নিতে পারেন, মসজিদের জন্য নিতে পারেন।
চিন্তা করছেন। হ্যাঁ, বা অনেকে মসজিদের জন্য নিতে পারেন, বিভিন্ন জায়গা।
প্লাস এটা হলো 90 লিটার ক্যাপাসিটি।
এইটা বড়টা,
জি, এটা হলো আপনার 60 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা 60,
এইগুলো কিন্তু প্রত্যেকটা হলো মালয়েশিয়ান প্রোডাক্ট, এই যে Miyako মালয়েশিয়ান, হ্যাঁ, পার্টস your life, জীবন অংশ হিসাবে ব্যবহার করবেন।
আচ্ছা মালয়েশিয়া, হ্যাঁ, ওকে
এটাও সম্পূর্ণ টাচের মধ্যে।
ওকে, স্পিড হাতের টাচেই বাড়ানো কমানো।
হ্যাঁ, এটা দেখছেন বাতাসটা কত স্মুথ।
হ্যাঁ,
যারা সাউন্ড লেসের মধ্যে চাচ্ছেন যে কোনো সাউন্ড আসবে না কিন্তু বাতাসটা ঠান্ডা হইতে হইবে, সেক্ষেত্রে আপনি 60 লিটারের Miyako মালয়েশিয়ান এই কুলারটা নিতে পারেন, যেটা রিমোট কন্ট্রোলার সহ।
হুম, হ্যাঁ, ঠান্ডা হবে। হুম, ওকে ওকে,
জি, এটা। তারপর আছে হংজং কং, এটা হলো একটা জাপানিজ ব্র্যান্ডের।
আচ্ছা
এটাও কিন্তু আপনি যে হলো ডাবল মোটরের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা হলো উপর থেকে নিচে, এটা বাতাসটা দেখছেন খুব শীতল একটা বাতাস, হ্যাঁ লম্বা।
মানে লম্বা, এটা একটা টিউব টাইপের লম্বা, অল্প ছোট্ট জায়গায়।
যারা খাটের এক সাইডে রাখতে চাচ্ছেন এটা রাখতে পারবেন।
হ্যাঁ, ছোট জায়গায়।
যারা Miyako মালয়েশিয়ান 45 লিটারের এই এয়ার কুলারটা, এটাও নিতে পারেন।
হুম, হ্যাঁ, ওয়ান স্পিড থেকে 32 পর্যন্ত।
হ্যাঁ, আপনার রুমে কতটুকু টেম্পারেচার গরম এটা শো করবে, এটার মধ্যেও শো করবে, এটার মধ্যেও শো করবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা তো আপনার ডাবল মোটরের মধ্যে, খুবই হাই কোয়ালিটির মধ্যে।
বিগ। আচ্ছা,
এত বড় কুলার আগে পরে কেউ দেখেছে কিনা আমি জানি না।
না এত বিগ সাইজ 90 লিটার।
Miyako সর্বপ্রথম তিন সাইডে হ্যানিকম পেট সহকারে মালয়েশিয়ান টেকনোলজির এই ডাবল মোটর ডাবল ফ্যানের এই এয়ার কুলারটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
বড় অফিস বলেন, তারপরে আপনার যে হলো ওপেন কিচেন যারা আছে তাদের জন্য এটা নিতে পারেন, অফিসের জন্য নিতে পারেন।
হুম হুম, ওকে,
আর আজকে যে এয়ার কুলার কিনবে, সামনে কিন্তু প্রচুর গরম পড়বে।
হ্যাঁ, অলরেডি লোডশেডিং শুরু হয়ে গেছে।
আমরা কিন্তু অনেক সময় টাকা থাকে, জিনিস মনের মতো নিতে পারি না, চিন্তা করতেছে আজকে নেব কালকে নেব।
হ্যাঁ, না না,
আপনাদেরকে বলি, কষ্টের টাকা শ্রেষ্ঠ জিনিস নেন, Miyako ব্র্যান্ডের জিনিস কিনেন,
সময় থাকতে নিতে হবে। জি
আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ জিনিস নিতে পারবেন।
জি,
যে কাজের জন্য নেবেন ওই কাজটা হবে, বাড়তি কোনো কথা বলবো না।
হুম, জি,
Miyako কেনা আর সম্পদ কেনা একই কথা।
সমান। হ্যাঁ,
আর আজকে এই এয়ার কুলার উপরে বিশাল ডিসকাউন্ট ধামাকা অফার আছে।
আচ্ছা,
এই যে এখানে অপশনগুলো দেওয়া আছে, ফ্যান স্পিড, তারপরে যে ফ্যান স্পিড, সুইং, তারপর কুল, ঠিক আছে।
ওকে, কুল। এই 90 লিটারটা কেমন দাম পড়বে ভাই?
এটা তো আমাদের রেগুলার প্রাইস হলো 40,500 টাকা,
না ভাই, একটা কুলারের দাম এত হইলে তো মানুষ এসি কিনবে।
কিন্তু কোম্পানি থেকে এখন থেকে নিয়ে ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে 7 দিনে একটা ডিসকাউন্ট ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, হুম, ইনশাল্লাহ।
এটা আমাদের রেগুলার প্রাইস 40,500, 40,500 টাকা লাগবে না, যারাই নিবে মাত্র 26,500 টাকা হলে আপনি এয়ার কুলারটা নিতে পারবেন, 26,500।
হুম, আচ্ছা, হুম, ওকে। যেহেতু এটা 90 লিটার এবং বিগ জায়ান্ট সাইজের,
জি, 90 লিটার এবং ডাবল মোটর ডাবল ফ্যান।
হ্যাঁ, অনেক বড় একটা রুম কভার করবে এটা।
আপনি উপরটা দরকার নেই, যে নিচেরটা আমি চালাচ্ছি। জি, তারপরে আছে
আর সবচেয়ে মজার ব্যাপার কি, অনেকে বলতে পারেন যে এসিটা এক রুম থেকে এক রুমে শিফট করা যায় না, এসিটা টিনের ঘরে চলে না, বাইরে আপনারা কোথাও পিকনিক করতেছেন, কোনো কনফারেন্স করতেছেন, কোনো ই করতেছেন, এটা বিভিন্ন জায়গায় অনেক সময় ডেকোরেটার, হ্যাঁ ডেকোরেটর সব বিভিন্ন জায়গাতেও কিন্তু এগুলো আউটডোরে পর্যন্ত ইউজ করা যাবে, যেটা এসির পক্ষে সম্ভব না।
জানা, এই যে আপনি যে নিতে পারবেন যে চাকা সিস্টেম, আবার 6টা চাকা দেওয়া আছে। জি, আর এটা হলো 12টা সবকিছু দেওয়া আছে, আপনি কিভাবে কি করবেন, এটা কি কাজ করবে সব দেওয়া আছে এখানে।
হুম, ওকে ডান। সো এটা আমরা এখন বর্তমানে পাচ্ছি মাত্র 26,500।
হ্যাঁ, 26,500, 7 দিনের অফার।
ওকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যেটা 60 লিটারটা,
তারপরে যে 60 লিটার যেটা, এটা গতবার আমরা 40-4200 বিক্রি করেছি, তখন আমাদের স্টকে মালও ছিল না, ওরকম মালও পাইনি, ঠিক আছে, মানুষ অনেক চাহিদা ছিল।
ওরে বাপরে বাপ, এখন কিন্তু মানুষের চাহিদা ছিল।
এই কষ্টের টাকা শ্রেষ্ঠ জিনিস 60 লিটারের এই এয়ার কুলারটা মালয়েশিয়ান, যারাই নেবেন, এটা আমাদের রেগুলার প্রায় 26,500, এটা ডিসকাউন্ট ধামাকা অফারে থাকবে ওনলি 18,500।
হ্যাঁ, মাত্র, মাত্র 18,500 টাকা 60 লিটার।
500। জি জি। আর এই ইয়াং জং চং, এটা যারাই নিবে, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 25,500, এটা ডিসকাউন্ট অফারে 18,500, যেটা এটা 40 লিটার, আর এটা হলো 45 লিটার।
আর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 18,500। এটা কত লিটার ভাই? 40 লিটার। আর এই আরেকটা 40 লিটার, 45 Miyako।
জি, Miyako ব্র্যান্ডের মালয়েশিয়ার।
হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস 22,500, এটা ডিসকাউন্ট অফারে 15,500।
15,500।
যারা রিচার্জেবলের মধ্যে এয়ার কুলার সিস্টেম চাচ্ছেন, এটা নিতে পারেন।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, এটাও কি Miyako?
এটা কিন্তু আপনার 15 স্পিডে চলবে, এটা টেস্টিং চার্জ আছে।
হুম, হ্যাঁ,
এটাও আপনার যে Miyako ব্র্যান্ডে, এটা আমরা 18-20 হাজার টাকাও সেল করছি, অনেকে টাকা দিয়ে ওই জিনিস পায় নাই, যারাই নিবে।
হুম, হ্যাঁ, হুম,
এগুলো কিন্তু প্রত্যেকটা রিমোট কন্ট্রোলার সহ।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 18,500, এটা ডিসকাউন্ট অফারে 12,500।
আপনি রাখছেন, ঠিক আছে। আর রিচার্জেবল এটা এটা এবছরের আপডেট,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 22,500। হ্যাঁ জি, এটা ডিসকাউন্ট অফারে নিতে পারবেন ওনলি 16,500।
মাত্র 16,500 টাকা। এই রিচার্জেবল 12,500, 16,500, 18,500।
16,500, 12,500, 16,500, 18,500, কিন্তু আপনার 19,500, 60 লিটার 19,500, 26,500।
আচ্ছা, এটা 19,500, 26,500। ভাই, কতদিনের সার্ভিস ওয়ারেন্টি টোয়ারেন্টি দিচ্ছেন?
এইগুলো 2 বছরের গ্যারান্টি পাবেন অল পার্টসের, আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি। আবার একবার রিক্যাপ করে দেই, 26,500, 90 লিটার, 60 লিটার 19,500, 40 লিটার 18,500, 45 লিটার 16,500।
26,500, 500, 18,500, 16,500, 500, জি,
অ্যান্ড রিচার্জেবল এটা 12,500 আর 16,500।
12,500, 16,500।
আচ্ছা ভাইয়া, কিভাবে অনলাইনে অর্ডারটা দিব একটু বলে দিন প্লিজ।
আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ,
ঢাকার মধ্যে নিলে আপনি দেখে শুনে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন।
হুম হুম
ঢাকার বাইরে যারা নেবেন তারা কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের এখানে 1000 টাকা বিকাশে পেমেন্ট করতে হবে, বাকিটা আপনি মাল বুঝে পাওয়ার পর পেমেন্ট করে দিবেন।
ওকে, সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। এই কুলারগুলোর পাশাপাশি আপনাদের যদি ঘরের জন্য প্রয়োজনীয় হোম অ্যাপ্লায়েন্সের কোনো প্রোডাক্ট দরকার হয়, সেটা ভ্যাকুয়াম ক্লিনার হোক, সেটা রাইস কুকার হোক, সেটা প্রেশার কুকার হোক, মিক্সার গ্রাইন্ডার হোক, বা হচ্ছে গিয়ে এই ধরনের লাক্সারি কিচেন হুড কিংবা কিচেন গ্যাস স্টোভ কিংবা ওভেন, যাই লাগুক না কেন আপনারা ইসরাফিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।